বাজে আচ্ছা, ঘিটা বলবি।
এই যে আমাকে তো তুই যদি ওয়েট কমাতে চাস তোরা, তাহলে সব থেকে ভালো প্রসেস যেটা বলছি, সব থেকে সোজা, তাড়াতাড়ি হবে, আর তোর হচ্ছে মানে খেতেও প্রচণ্ড টেস্ট, সেটা হচ্ছে যে মিলেট পাওয়া যায়, এই যে মিলেটের আটা নয়, দানা মিলেট যেটা একদম ছোটো ছোটো দানা, সেটা সাথে যে কোনো ডাল, যে ডাল খাবি, মসুরের ডাল হোক, যে কোনো অনলাইনে অর্ডার দিলে পাওয়া যাবে, স্মার্ট বাজারে বা কোনো শপিং মলে পাওয়া যাবে, সব জায়গায় পাওয়া যায়।
এই মিলেট কোথায় পাবো আমরা?
দানা মিলেটটা, ছোটো দানা মিলেটটা, বড় দানাটা হলেও হবে, তবে বড় দানাটা যদি হয় তবে রাত্রে ভিজিয়ে রাখতে হবে, আর ছোটোটা যদি হয় সেটাকে সাথে ডাল দিবি, যে কোনো ডাল হয়, মসুরের ডাল বা মুগ ডাল, এই দুটো ডালই সোজা, অন্য ডালগুলো তো সিদ্ধ দিতেই হয়। দিবি ওর মধ্যে পরিমাণ, যা যে পরিমাণ মিলেট দিবি প্রেশার কুকারের মধ্যে সে পরিমাণ ডাল দিয়ে ওর মধ্যে যে কোনো যা সবজি খেতে চাস, যা আছে ঘরে, পটল, পালং শাক, শীতকালে প্রচুর সবজি, ফুলকপি, যা যে কোনো সবজি, যে কোনো সবজি, বিনস, গাজর, ক্যাপসিকাম, এগুলো দিলে তো ভালো, মটরশুঁটি, সব কিছু দিয়ে কিছু না, প্রেশার কুকারে একটা বাসি দিয়ে নামিয়ে নিবি। দিয়ে কাঁচা লঙ্কা নুনটাও দিয়ে দিবি ওর মধ্যে, হলুদ টলুদ দিতে হবে না, কাঁচা লঙ্কা নুনটাও দিয়ে দিবি।
হলুদ নুন, হলুদ। আচ্ছা।
যেমন সেদ্ধ খাস ভাত সবজি দিয়ে, এটাও সেরকমই, শুধু ওর
ও,
ও,
সাথে পরে ঘি নিয়ে একটুখানি, যত যে যেমন ঘি খাবি, কাঁচা লঙ্কা তো দিয়ে দিলি সেদ্ধের
আর কাঁচা লঙ্কা।
ওটা
মধ্যে,
হ্যাঁ হ্যাঁ।
কি ছোট ছোট হয় একদম দানাগুলো?
দানাগুলো একদম ছোটো ছোটো হয়, দিয়ে নুন দিয়ে মেখে, মানে দারুণ টেস্ট।
ডালটা সমপরিমাণ, ওই জন্য টেস্টি হচ্ছে।
সব থেকে বড় কথা, মানে আমি জানতাম না, এটা শুনলাম যখন, তারপরে করে খেয়ে দেখলাম এত টেস্ট, মানে আর সত্যি বলছি, মানে আমি আমার মেয়ে এখনও বেশিরভাগ দিন ওটা খাই, আর এত তাড়াতাড়ি হয়ে যায়। রাগি রুটি করতেও তো সময় লাগে, কিন্তু রাগি রুটি খাওয়া তো ভালো, কিন্তু রাগি রুটি করতে তো সময় লাগে।
সময় লাগে, আর পেটটাও ভরে।
রাগি রুটিটা
এটা ভারী, খাবারটাও ভারী।
খাওয়াটা ভারী, অনেকক্ষণ পেটে থাকে, আর একবার করে তুই তুই দুবারও খেতে পারিস, বেশি মানে বারবার খিদে পেলে, যখন খিদে পেলে খেতে পারছিস, ভীষণ দারুণ এটা।
দুপুরবেলা খাওয়া যায়। হুম। হ্যাঁ।
আর রাগি রুটি হচ্ছে, রাগি রুটিটা করবি হচ্ছে, রাগি রুটিটা গরম জল করে মাখবি না, আটাটা গরম জল কড়াইতে বা বাটিতে ফুটবে, ওই সময় আটাটা পরিমাণ মতো জলটা মেপে দিবি, তার মধ্যে নুন দিবি। আমি জোয়ান ইচ্ছে করে দিই যাতে হজমটা হয় ভালো।
আচ্ছা।
আর হচ্ছে একটু ঘি দিতে হবে, নাহলে উঠবে না। সামান্য ঘি বা সর্ষের তেলও দেয় অনেকে, মানে সর্ষের তেল হোক যা হোক দিলি, দিয়ে আটাটা দিয়ে দিবি, রাগির আটাটা দিয়ে পরিমাণটা বুঝে দিতে হবে যাতে মাখাটা ঠিকঠাক হয় আটার।
পুরো কাই করে নিতে হবে নাকি আটা?
হ্যাঁ, মানে বেশি পাতলা না হয়, যেমন করে আটা মাখে, হ্যাঁ হ্যাঁ, যেমন করে ইয়ে বানায় দুধ পুলি, আমরা সেই দুধ পুলি বানাই না, সেই ইয়ের মধ্যে যে কড়াইতে জল ফোটে, হ্যাঁ হ্যাঁ, ওরকম করে দেয়।
আটা মাখার মতো। ও, এই যে ওই তো কাই করে নিই যেমন আমরা। তারপর নেমে নামিয়ে তো আবার মাখতে হবে।
না না, নামিয়ে মাখলি একটু পরে একটুখানি ঠেসে নিলি, সে একটুখানি, সে সামান্য, কিন্তু মেনলি কড়াইতেই ওটা হয়ে যাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
দিয়ে নামানোর পরে মানে দারুণ রুটিটা এত সুন্দর বেলা, আর এত নরম থাকে, মানে সকালে করে তুই রাত্রে খাবি যেমন তেমন, আর কি টেস্ট খেতে।
হুম।
এখন মানে আটার রুটি খাওয়ার দরকারই লাগবে, এরা কেউ খেত না ঘরে প্রথমে, এখন আমার ঘরে সবাই খাচ্ছে ওই রাগি রুটি, সবাই খাচ্ছে। সত্যি আমার ছেলেও নিয়ে যাচ্ছে টিফিনে।
আর কি কি আছে ফ্যাট কমানোর?
আচ্ছা।
মানে এই দুটো আমি করছি নিজে, এটুকু বললাম, আর তো তোরা জানিস তো আর কি আছে না আছে, তো তোরা সবই খাস।
আচ্ছা।